আসসালামু আলাইকুম। হাজিরা কোন কোন জায়গায় ঘুরতে যায় সেটা দেখাবো আমরা। এটা হচ্ছে মদিনা। মক্কার পর মদিনায় সর্বপ্রথম আসে মক্কা, তারপর মদিনায় ঘুরতে আসে। মদিনার পর তারপর আমরা যাব উহুদ পাহাড়। এখন আমরা যাব উহুদ পাহাড়। এটা হলো উহুদ পাহাড়, দেখেন কত সুন্দর লাল উহুদ পাহাড়। এখানে যুদ্ধ করছিল যে সাহাবীরা, যে এখানে 70 জন সাহাবী শহীদ হয়েছিল এই উহুদ পাহাড়ে। অনেক সুন্দর একটা দৃশ্য দেখেন। অন্য সব এই যে আপনার পাহাড়গুলান আছে না, ও পাহাড়গুলান থাকে কালো, ঠিক আছে। এই উহুদ পাহাড়টা হলো লাল, কারণ এখানে যুদ্ধ হয়েছে, রক্তের যে চিহ্নটা এখন পর্যন্ত বোঝা যায় যে কত সুন্দর, ঠিক আছে। ওই সাইডে বড় পাহাড়গুলান দেখেন, ওই পাহাড়গুলানও কিন্তু লাল, ঠিক আছে। এটা যে আল্লাহরই একটা লীলা খেলা, ঠিক আছে। তারপর নিচে অনেক সুন্দর মার্কেট আছে, ইয়া আছে পাহাড়ের নিচে। এটা হইলো পাহাড়ের নিচে যে মার্কেট, ঠিক আছে। এই ফাঁকা একটা ময়দান আছে, সাইডে আবার আব্দুল মোতালেবের মসজিদ, যে মসজিদে দুই রাকাত নামাজ পড়লে অনেক সওয়াব পাওয়া যায়, ঠিক আছে। এই মসজিদে আসবেন, দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ, ঠিক আছে। দেখেন কত মানুষ এখানে, অনেক মানুষ মসজিদের ভিতরে। এটা হলো মসজিদের ভিতরে, মসজিদের অনেক সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমরা যাব মসজিদুল কেবলা, ঠিক আছে, যেখান থেকে কেবলা নির্ধারণ করা হয়েছে, যেখান থেকে বলা হয়েছে যে আমরা কোন দিকে ফিরে নামাজ পড়বো, ঠিক আছে। এই সেই যে কেবলা মসজিদ, এখান থেকে নির্ধারণ করা হয়েছে যে আমরা কোন দিকে ঘুরে নামাজ পড়বো, কোন দিকে আমাদের কাবা, ঠিক আছে। এই এখন আমরা যাব মসজিদুল কোবা, যেখানে দুই রেখাত নামাজ পড়লে যে একটা কবুল উমরা হজের সওয়াব পাওয়া যায়। এটা হলো মসজিদুল কোবা, যে এই মসজিদে দুই রেখাত নামাজ পড়লে কবুল উমরা হজের সওয়াব পাওয়া যায়। উমরা হজ করার পর এই মসজিদে আসবেনই, যারা হজ করবেন, উমরা হজ করবেন, যা এমনি হজ করবেন, মসজিদুল কোবায় আসবেনই, ঠিক আছে। এটা হলো মসজিদুল কোবা। এখানে আইয়ে দুই রেখাত নফল নামাজ পড়বেন, তারপর অন্য জায়গায় ঘুরতে যাবেন। এই মসজিদটা অনেক গুরুত্বপূর্ণ একটা মসজিদ। মদিনা নববীর নবীর কবর জিয়ারত করে এখানে আসবেন। এটা হলো বেল্লালের মসজিদ, যে বেল্লাল যে আজান দিছিল, যে সর্বপ্রথম বেল্লালের মসজিদ হলো এটা, ঠিক আছে।